তো বন্ধুরা, ভিডিওর শুরুতে কেন এই আওয়াজটা দেওয়া হলো সেটা আমি বুঝতে পারছি না। কেন কেন দিয়েছো ভাই? আরে ভাই, ওটা দিলে ভাইরাল হয়, ভাইরাল সাউন্ড, এটা ভাইরাল সাউন্ড, ওই জন্য দেওয়া হয়েছে। ছাড়ো এইসব কথা, এবারে আমি শুরু করবো ব্লগটা। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, খুবই মজা হবে আজকের এই ব্লগে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই মন্দিরে। আবারও সেই মিউজিকটা কোথায় কোথায় যে অ্যাড হয়ে গেছে আমি বুঝতে পারিনি। ভিডিও এডিটিংয়ের সময় আমি বুঝতে পারিনি কোথায় কোথায় অ্যাড হয়ে গেছে। ফাইনালি দেখতে পাচ্ছ আমরা রয়েছি একেবারে মেন গেটে, দেখতে পাচ্ছ এখান থেকেই কিন্তু আমরা প্রবেশ করবো। আর আমরা রেডি হয়ে চলে এসেছি সেই 31st আমরা পুজো দেবো বলে, কারণ আমার ছেলের বার্থডে রয়েছে এবং আমাদের যত সারা বছরের পাপ আছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে দেবো। আজকের এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো সেই মন্দিরের ভিতর কী কী রয়েছে, কী কী ভগবান রয়েছে, সব কিছু কিন্তু দেখাবো। আমার রুম থেকে পাশেই রয়েছে কিন্তু এই মন্দিরটা। আমি কোনোদিন কিন্তু এর ভেতরে কোনোদিনও যাইনি আর দেখিও নি। বাইরে থেকে অনেকবার দেখেছি মন্দিরটা রয়েছে, পাশ দিয়ে অনেকবার মার্কেটে গেছি। তো দেখতে পাচ্ছি এই যে গোল্ডেন কালার, উপরটা গোল্ডেন কালার আর নিচটা সাদা। বাইরে থেকে অনেকবার দেখেছি এই রূপটা, কিন্তু ভিতরে কোনোদিন যাইনি। কালকে প্রচুর ভিড় ছিল, আজকের ভিড় নেই। চলো সামনের দিক দিয়ে সেদিকে ঢুকতে হবে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখনও ইন করেছি ভেতরে। আর ভেতরে ঢুকতে কিন্তু গেটের সামনে দেখতে পাচ্ছ ফুলের অসংখ্য ফুল দিয়ে কিন্তু সাজানো রয়েছে গেটটা অসাধারণভাবে। এরপরে রয়েছে আরও সুন্দর সুন্দর কাজ, সেগুলো আমরা দেখব এবং তোমাদেরকে দেখাবো। তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে মানে কতটা কাজ করা রয়েছে ভেতরে। ফুল এবং নারকেল পাতা বা কলা গাছ সব কিছু মিলিয়ে একটা সুন্দর একটা পরিবেশ বা কত সুন্দর একটা ডেকোরেশন যে হয় সেটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছো, দেখতে পাচ্ছ। এর ভেতরটা দেখতে পাচ্ছ, পিলারগুলো কিন্তু একটা একটা নারকেলের পাতা দিয়ে কিন্তু তাল পাতা প্লাস নারকেল পাতা দিয়ে কিন্তু সাজানো হয়েছে পিলারগুলোকে। আর ফুল দিয়ে কিন্তু অসাধারণ কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এরপরে কিন্তু ভেতরে রয়েছে ভগবানের দর্শন এখনো হয়নি, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে, দেখছি লেবু, ওইদিকে ফুল দিয়ে কিন্তু সুন্দর হাতের কাজ করা রয়েছে এর ভেতরে। আমার তো দেখে মনটা ভরে গেল, কিন্তু বছরের শেষটা এত সুন্দর হবে বলে কিন্তু বুঝতে পারিনি। মানে সত্যি আমার ছেলের জন্মদিন ছিল বলে হয়তো আমরা এসেছি, বাট পুজোটাও দেওয়া হবে। এবং আগের বছর কিন্তু পুজো দিইনি, বাট এইবারে কি মনে হলো ভাবলাম চলো পুজো দিই। তো মন্দিরটাও দেখা হলো, প্লাস দেখতে পাচ্ছ এই যে পূজারি ঠাকুর, আর ভিতরে আর ক্যামেরা করবো না, বাট তোমাদের জন্য নিশ্চয়ই দর্শন করাবো, ভগবানের দর্শন করাবো। দেখতে পাচ্ছ এই যে ভেতরে রয়েছে ভগবান বসে রয়েছেন এবং পুরোহিত মশাই রয়েছেন ভিতরে। তো আমরা কিন্তু পুজোর ডালা ভিতরে দিয়ে দেওয়া হয়েছে এবং ছেলের নাম প্লাস গোত্র সব কিছু বলে কিন্তু পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে এলাম পাশের ওই ভেতরেই পাশে একটা মন্দিরে। তো পাশে দেখতে পাচ্ছ একজন মানুষ ওখানে রয়েছে, প্লাস আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু রয়েছে এই যে মূর্তিগুলো। আর তোমরা যদি জানো কি মূর্তি রয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো আমরা ফাইনালি ওখানে কিন্তু রাউন্ড মারার জন্য জায়গা রয়েছে, আমি রাউন্ডটা মেরে নিয়েছি। প্লাস ওখানে ভিডিওটা করলাম না, ভক্তির জায়গায় মানে ভিডিওটা করা ঠিক নয়। তো বাইরে এসে আমি ভিডিওটা করছি, ওরা কিন্তু ওদের কাজ করছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ তার অপোজিটে রয়েছে এই আরেকটি ভগবানের মূর্তি। এখানে কিন্তু পুরোহিত মশাই এলো এবং পূজাও দিলাম। তো পুজোর ভিডিওটা আমি ওখানে রেকর্ডিং করলাম না। ওখান থেকে এসেই কিন্তু আবার চলে এলাম আরেকটা রহস্যময় সেই ভগবানের মূর্তি, যেখানে কিন্তু আপনি গিয়ে ঠাকুরের নাম, ভগবানের নাম জপতে জপতে পরিক্রমা করতে পারেন, রাউন্ড মারতে পারেন, ঠিক আছে। ওখানে আমরা সেরে নিলাম ওই জিনিসটা। সারার পর পাশে রয়েছে একটা মনসার মূর্তি এবং শিবলিঙ্গ। আর
কাই লেখা আছে? সাপ লেখা আছে? যদি ওখানে কি ঠাকুর আছে? যাও, পূজা আইতা, পূজা আগিদা, ঠাকুর দর্শন করে আস।
বাই বাই।
কিন্তু
হাত পাবে না, ওকে তুলো, উপর দিকে তুলো, তুলে বাজাও, বাজাও, ঘন্টা বাজাবে। হলো বাজিয়ে দিয়েছি। তো বন্ধুরা ফাইনালি আমাদের পূজা দেওয়া পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ। এখন আমরা আবার চলে যাব। তো খুবই ভালো লাগলো মন্দিরটা এসে, তোমরা দেখলে পুরো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে লাইক করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকো। Tata, bye bye.